যে তুমি কিনা আমারে হারানোর ভয়ে সবসময় কান্না করতা, আর সেই তুমি কিনা তোমার নিজের ইচ্ছায় আমারে হারাইয়া গেলা। এত বিনয় তুমি কোথায় লুকায় রাখছিলা, যেটা কিনা আমি তোমার চোখ দেখেও বুঝতে পারি নাই। তোমার চোখের দিকে তাকাইলে তোমার মনের কথা বুঝতে পারতাম। আর লাস্ট মুহূর্তে আমি তোমার ওই মিথ্যা ভালোবাসার কাছে ঠইকা গেলাম। এতদিন তোমার কিছু আপনজনের কথা শুনতাম, আমার কিছু মনে হইতো না। যখন তোমার মুখ থেকে এটা শুনতে পারলাম যে তোমার কিছু হইলে আমার কিছু যায় আসে না, তখন তো আমার এই দুনিয়ায় বাইসা থাকতে ইচ্ছা করে না। কার জন্য এত কষ্ট করলাম? যারে ভালো রাখার জন্য নিজের দেশ ছাইরা দিলাম, সে এখন অন্য কাউরে পাইয়া আমার এই ছাইরা দিল। তুমি ছাইরা গেছো, তাতে আমার কোনো দুঃখ নাই। দুঃখ আমার একটাই, তুমি এখনো আমারে চিনতে পারো নাই। তুমি যার কারণে ছাইরা গেলা, যার মায়াবী কথা শুনে, তার সাথে যদি তুমি ভালো থাকতে পারো তাহলে ভালো থাকো, আমার কোনো দুঃখ নাই। আমি তো খেলনা পুতুল ছিলাম তোমার কাছে, যেমনি পারছ তেমনি খেলাইছ। ছাইরা যাওয়ার ইচ্ছা থাকলে অনেক বাহানা খুঁজে পাওয়া যায়, আর থাকার ইচ্ছা থাকলে অনেক কথা দূর করা যায়। কিছু কিছু কথা আছে না, যেটা কখনো মুখে বলতে হয় না, তার ব্যবহারে বুঝা নিতে হয়। তুমি আমার সাথে ঠিক তেমনটাই করতেছো। তোমার যে ব্যবহার দেখাইতেছো, মনে হয় না থাকতে চাও। ছাইরা যাবা বিদায় এত বাহানা খুঁজা বেড়াইতেছো। আমি মনে করি তোমার মনে ভালোবাসা বলতে কিচ্ছু নাই। যদি আমার প্রতি এক বিন্দু পরিমাণ ভালোবাসা থাকতো, তাহলে হাজার কথা বলার পরেও কখনো ছাইরা যাইতা না। আমি একটা জিনিস নিজের মনরে কখনো বুঝাইতে পারি না, যে মানুষটা কিনা একটা সময় আমার ছাড়া থাকতে পারতো না, এখন ওই মানুষটা আমাকে এক বিন্দু পরিমাণে মনে রাখেন। কোনোদিন তোমার কাছ থেকে এটা আশা করি নাই। জীবনে যা চাইছি তাই পাইছি, তার জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। লাস্টে একটা কথাই বলতে চাই, তোমার নিজের ইচ্ছায় তুমি আমারে ছাইরা দিছো, আমি তোমারে কখনো ছাড়তে চাই নাই। যখন আমার এই কথাটা মনে হয়, তখন এই দুনিয়ায় আমার আর বাইচা থাকার কোনো ইচ্ছাই নাই। যার নিগা নাকি নিজের জীবনটাই বাদ করে দিলাম, আর সে বলে আমি তার জন্য কি করলাম। তার জন্য কান্না করতে করতে চোখের পানি শুকাইয়া ফেলাইছি। অবশেষে ভাইবা দেখলাম, যার জন্য এত কান্না করি আমি, সে কি চিন্তা করে আমারই? তাই নিজেকে চেঞ্জ করে ফেলাইতেছি।